Hello everyone, welcome to all in this channel Join to Acting. তো আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি কিছু বড় বড় চ্যানেলের অডিশন আপডেট এবং তার পাশাপাশি তোমরা যারা বেঙ্গলি বিভিন্ন বড় বড় সিরিয়ালে কাজ করতে চাও, তো তোমরা কিভাবে বেঙ্গলি টিভি সিরিয়ালে চান্স পাবে, এখনকার নতুন audition process কি, এই সমস্ত কিছু তোমাদের ডিটেলসে বলবো। তো তোমরা ভিডিওটা সম্পূর্ণটা দেখবে, তাহলে তোমরা সমস্ত কিছু ভালো করে বুঝে যাবে যে কিভাবে এখন সমস্ত সিরিয়ালের অডিশন নেওয়া হয় এবং অডিশনে কী কী প্রয়োজন পড়ে এবং এখন ইজিলি তোমরা বড় বড় সিরিয়ালের অডিশনটা কিভাবে পাবে বা ইন্ডাস্ট্রিতে সবাইকে কিভাবে চিনবে বা সবার সাথে পরিচিতি কিভাবে বাড়াবে। এবং ভিডিওটির শেষে তোমাদের কয়েকটি নতুন আসা অডিশন আপডেটও দিয়ে দেব। তো চলো দেরি না করে শুরু করছি আজকের ভিডিও। তো সাধারণত যেই চ্যানেলগুলিতে বেঙ্গলি সিরিয়ালগুলি দেখানো হয় সেগুলি হলো star Jalsha, Zee Bangla, Sun Bangla, Colors Bangla এবং আকাশ আট। তো প্রথমেই তোমাদের আকাশ আট চ্যানেলের কথা বলছি, কারণ আকাশ আট চ্যানেলের থেকে প্রায় কয়েকদিন পরপরই কিন্তু বিভিন্ন অডিশন আপডেট দেওয়া হয়ে থাকে এবং তোমরা আকাশ আটের অফিসে গিয়েও বিভিন্ন সিরিয়ালের অডিশনের জন্য কিন্তু ফটো জমা দিতে পারো। তো প্রথমত আকাশ আট চ্যানেলে অডিশন দিয়ে যদি তুমি চান্স পাও, তো বিভিন্ন অভিনেতা অভিনেত্রী, ডিরেক্টর, কাস্টিং ডিরেক্টর অনেকের সাথে তোমার পরিচয় হবে এবং তোমার অ্যাক্টিং অর্থাৎ কাজও কিন্তু তারা দেখবে। দ্বিতীয়ত তোমার কাছে তোমার অ্যাক্টিং ভিডিও বা ভিডিও ফুটেজ থাকবে, যা এখন বড় বড় বিভিন্ন অডিশন দিতে গেলে খোঁজা হয়। তৃতীয়ত তোমার কিভাবে শুটিং হয়, অডিশন হয়, সমস্ত কিছু জানা হয়ে যাবে এবং তুমি যদি ভালো অভিনয় করো তাহলে নিজে থেকেই তোমার অন্যান্য চ্যানেলের সিরিয়ালগুলির জন্য অফার আসবে এবং বিভিন্ন বড় বড় অ্যাক্টর এবং অ্যাক্ট্রেসরাও কিন্তু আকাশ আটের বিভিন্ন সিরিয়ালে কাজ করছে এবং আকাশ আটের রাঁধুনি, পুলিশ ফাইল আরও বিভিন্ন সিরিয়ালের অডিশন কিন্তু প্রায় সময় এসে থাকে। তো অডিশনে কি অডিশনগুলিতে তোমরা যাও, তোমরা তাহলে সমস্ত কিছু তোমরা বুঝবে, জানবে এবং এবং বিভিন্ন অডিশনের খবরও তোমরা পেয়ে থাকবে এবং তোমাদের পরিচয়ও বাড়তে থাকবে। তো আকাশ আটের অফিস কোথায়, এর অ্যাড্রেস তোমরা গুগল ম্যাপে সার্চ করলে বা তাদের ফেসবুক প্রোফাইলে গেলে পেয়ে যাবে। এবং নেক্সট হলো বিভিন্ন প্রোডাকশন হাউস যারা সমস্ত সিরিয়াল তৈরি করে থাকে, যেগুলি তোমরা star jalsha, Zee bangla এবং sun bangla ইত্যাদি বিভিন্ন চ্যানেলে দেখে থাকো। এই সমস্ত সিরিয়ালগুলি সিরিয়ালগুলি তৈরি করে থাকে বিভিন্ন প্রোডাকশন হাউস এবং তারা প্রায় সময় বিভিন্ন অডিশন আপডেটও দিয়ে থাকে, যার উপর এই চ্যানেলে ভিডিও বানানো আছে। এবং এই সমস্ত প্রোডাকশন হাউসের নাম, নামের উপর এবং তাদের তৈরি বিভিন্ন সিরিয়াল এবং তাদের দেওয়া অডিশন আপডেটগুলির উপর কি যা যেগুলি তোমরা কিভাবে পাবে এর উপর আলাদা ভিডিও বানানো আছে, তোমরা পরে চ্যানেলে গিয়ে দেখে নিও। তো এখন হলো এই প্রোডাকশন হাউসে অডিশন দিতে গেলে তোমাদের অ্যাক্টিংয়ের ফুটেজ বা ভিডিও ক্লিপ তারা দেখতে চায়। তাছাড়া বিভিন্ন স্টেপে স্টেপে অডিশন হয়, যেমন ফার্স্ট অডিশন, তারপর লুক টেস্ট, স্ক্রিন টেস্ট ইত্যাদি, এরপর প্রোমো শ্যুট হয়। তো এই সমস্ত কিছুর উপর এই চ্যানেলে ভিডিও বানানো আছে, তোমরা চ্যানেলে গিয়ে দেখে নিও। তো এখন হলো এই প্রোডাকশন হাউসের অ্যাড্রেস কোথায় পাবে তোমরা যারা অডিশনের জন্য ফটো জমা দিতে চাও। তো যেইখানে সিরিয়ালের শ্যুট হয়, অর্থাৎ বিভিন্ন স্টুডিওতে, তো এই স্টুডিওগুলির মধ্যেই সমস্ত প্রোডাকশন হাউসের অফিস থাকে এবং বিভিন্ন অনেকগুলি স্টুডিও আছে, যেমন Bharat Lakshmi studio, N T one studio, Dasani studio, purple movie town studio ইত্যাদি। এই স্টুডিওগুলিতে সমস্ত সিরিয়ালের শুটিং হয়, যেমন এনআইডিএস প্রোডাকশন হাউসের সিরিয়াল মিত্তির বাড়ি, অমর সঙ্গী, তাছাড়া অ্যাক্রোপলিস প্রোডাকশন হাউসের আসতে চলেছে নতুন একটি সিরিয়াল। এই সমস্ত সিরিয়ালগুলি এই স্টুডিওর মধ্যে শ্যুট হয়ে থাকে। তো এই স্টুডিওগুলিতে গিয়েও তোমরা প্রোডাকশন হাউসের অফিসে গিয়ে ফটো জমা দিতে পারো। এবং এই স্টুডিওগুলি বেশিরভাগ কলকাতা tollygunge এর মধ্যেই অবস্থিত। তাছাড়া গুগল ম্যাপে সার্চ করলে ফুল অ্যাড্রেস তোমরা পেয়ে যাবে। এবং তারপর আছে বিভিন্ন ডিরেক্টর, কাস্টিং ডিরেক্টর, তারাও কিন্তু বিভিন্ন অডিশন আপডেট দিয়ে থাকে, যেমন online audition update. তো এই অডিশন আপডেটগুলি পাওয়ার জন্য তোমরা তোমাদের প্রথমে সমস্ত সিরিয়ালের ডিরেক্টর এবং কাস্টিং ডিরেক্টরের নাম জানতে হবে। তারপর তোমরা তাদের এবি ফেসবুক প্রোফাইলে গিয়ে তাদের এই বিভিন্ন অডিশন আপডেটগুলি পেয়ে যাবে। এবং ফেসবুকে অনেক অডিশন আপডেটই দেওয়া থাকে, যার মধ্যে বেশিরভাগই থাকে ফেক। তো এই সমস্ত ডিরেক্টরের নাম, কাস্টিং ডিরেক্টরের নাম আগে থেকেই জানা থাকা তোমাদের দরকার, তাদের দেওয়া সঠিক অডিশন আপডেট পাওয়ার জন্য। তো এখন হলো তাদের নাম তোমরা কিভাবে জানবে। তো এই যে সমস্ত বেঙ্গলি সিরিয়ালগুলি আছে, এই সিরিয়ালগুলির নাম লিখে গুগলে গিয়ে সার্চ করলে উইকিপিডিয়াতে তোমরা ডিরেক্টরের নাম পেয়ে যাবে। এবং তাছাড়া আগের বিভিন্ন সিরিয়ালগুলির মধ্যে এই সমস্ত নামগুলি নিচে লেখা উঠত। তোমরা ইউটিউবে গিয়েও এই সিরিয়ালগুলি বের করে নামগুলি বের করতে পারো। অ্যান্ড তাছাড়া আমি তোমাদের কয়েকজন টিভি সিরিয়ালের ডিরেক্টরের নাম, কাস্টিং ডিরেক্টরের নামের উপরও ভিডিও বানিয়ে দিয়েছি, যারা বিভিন্ন সিরিয়াল যেমন অনুরাগের ছোঁয়া, ফুলকি ইত্যাদি বিভিন্ন সিরিয়ালে ডিরেকশন দিয়েছেন। এবং বিভিন্ন কাস্টিং ডিরেক্টর এই বিভিন্ন বড় বড় সিরিয়ালগুলির সমস্ত অভিনেতা অভিনেত্রীদের কাস্ট করেন। এই কাস্টিং ডিরেক্টরের নামের উপরও এই চ্যানেলে ভিডিও বানানো আছে, তোমরা চ্যানেলে গিয়ে দেখে নিও। এবং আরেকটি প্রশ্ন হলো, অডিশন দেওয়ার কতদিন পর সিরিয়ালের ডাক আসে বা কতদিন পর্যন্ত অপেক্ষা করতে হয়? তো এর কোনো নির্দিষ্ট টাইম নেই, কোনো সময় এক মাস বা এর বেশি সময়ও লাগতে পারে, বা অনেক সময় অনলাইনে ফটো সেন্ড করার পর তারা কোনো কন্ট্যাক্ট করে না। তো এর কারণ হলো তারা শুধু তাদেরকেই অডিশনে ডাকে ফটো সেন্ড করার পর বা জমা দেওয়ার পর, যারা ক্যারেক্টারে ফিট হয়, অর্থাৎ তারা যেই রকম ক্যারেক্টার খুঁজছে বা যে রকম চরিত্র খুঁজছে ওই ক্যারেক্টারের সাথে যারা ফিট হবে তাদেরকে শুধুমাত্র অডিশনে ডাকবে। তো তোমাদের অডিশন দিয়ে যেতে হবে। এক জায়গায় ফটো জমা দিয়েছো বা অডিশন দিয়েছো তো অন্য জায়গায় এখন দিতে পারবে না, এরকম না। তোমরা কন্টিনিউ অডিশন দিয়ে যাও, তাতে তোমাদের অ্যাক্টিং স্কিল ইমপ্রুভ হবে, কনফিডেন্স বাড়বে এবং ক্যামেরার সাথে তোমরা কমফোর্টেবল হয়ে যাবে। এবং এখন অডিশনে এই জিনিসগুলি বিশেষভাবে দেখা হয়, কারণ সিরিয়ালের শুটিংয়ের সময় কিন্তু লিমিটেড টাইম থাকে। তো তাই তারা তাদেরকে অডিশনে সিলেক্ট করে যারা সব দিক থেকে অ্যাডভান্স, অর্থাৎ যাদেরকে কাস্ট করলে তাদেরকে নতুন করে ক্যামেরা নলেজ শেখাতে হবে না। তো তোমরা আগে এই সমস্ত কিছু জেনে শিখে, যেমন acting, camera acting, clapboard, green স্ক্রিনে কীভাবে শ্যুট হয় ইত্যাদি সমস্ত কিছু জেনে তারপর অডিশনে দিতে যাও। তাহলে তোমাদের অডিশনে সিলেক্ট হওয়ার চান্স যেমন বেড়ে যাবে এবং সমস্ত কিছু জানা থাকলে তোমাদের কনফিডেন্সও বাড়বে। এবং বর্তমানে কি কি সিরিয়াল চলছে, কোথায় শ্যুট হয়, কোন সিরিয়ালটি কোন প্রোডাকশন হাউস তৈরি করছে, এগুলি কিন্তু তোমাদের জেনে যেতে হবে। এবং এই সমস্ত কিছুর উপর এই চ্যানেলে ভিডিও বানানো আছে, তোমরা এক এক করে সমস্ত ভিডিওগুলি দেখে নিও। এবং এই ভিডিও ভিডিওটির শেষে সাজেস্টেড ভিডিওর মধ্যেও আমি তোমাদের দিয়ে দেব। তো এখন হলো সান বাংলা চ্যানেল থেকে দেওয়া হয়েছে একটি অডিশন আপডেট, একটি গেম শো। এখানে সমস্ত ডিটেলস দেওয়া আছে, টাইম, date এবং আকাশাট থেকেও দেওয়া হয়েছে দুটো অডিশন আপডেট। এখানে তোমাদের সমস্ত ডিটেলস দেওয়া আছে, তোমরা দেখে নিও। এবং এই সমস্ত অডিশন দেওয়ার জন্য কোনো টাকা পয়সা দিতে হয় না, তো তোমরা সমস্ত ডিটেলস দেখে নাও। এবং এই চ্যানেলে অ্যাক্টিং এবং অডিশন রিলেটেড এবং টিভি সিরিয়ালের সমস্ত আপডেটের উপর ভিডিও বানানো আছে, তোমরা চ্যানেলে গিয়ে দেখে নিতে পারো। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবে এবং নেক্সট আরও আপডেট পাওয়ার জন্য তোমরা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে।